নিখোঁজ যুবক কার সহযোগিতায় সহযোগিতায় বাড়ি বিজেপি বিধায়ক তৃণমূলের চোখ রাখুন জানা গেছে হুগলি পুরশুরার যুবক সুকুমার জানা সোনার কাজে গিয়ে গত ১৯ ডিসেম্বর নিখোঁজ হয়ে যায় মুম্বাই থেকে তার সাথে আর কোন যোগাযোগ করা যায়নি গত পরশু রবিবার মুম্বাই পুলিশ উদ্ধার করে আজ মঙ্গলবার ভোরে পরশুরাই বাড়ি ফেরেন ওই যুবক আর বাড়ি ফিরতে শুরু হয় রাজনৈতিক তরজা সাত সকালে বাড়িতে গেলেন পুরসুরার বিজেপি বিধায়ক বিমান ঘোষ বিজেপির বিধায়ক বিমান ঘোষ বলছে আমরা খোঁজখবর নিয়ে ওইখানে লোকাল পুলিশের সাথে কথা বলেছে অন্যদিকে আরামবাগের সাংসদ অপরূপা পোদ্দার বলেছেন আমি ও চিফ মিনিস্টার দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের যৌথ ইয়েতে সেখানে যোগাযোগ রেখেছিলাম এবং আমার ঘরের ছেলে ঘরে ফিরিয়ে আনতে পেরেছি এর পাশাপাশি বিমান ঘোষকে তীব্র ভাষায় আক্রমণ করেন বলেন তার কাজ সকাল থেকে মিথ্যা কথা বলা চক্রান্ত করে তিনি আমাদের গো এখানে কিন্তু পাচার করছে অন্যান্য রাজ্যে এটাই হচ্ছে বিমান ঘোষের কাজ এ বিষয়ে বিমান ঘোষ বলেন আরামবাগের সাংসদ অপরূপা পোদ্দারকে কম্পারমেন্টাল সাংসদ বলে কটাক্ষ করেন এবং আরামবাগ লোকসভায় দু হাজার চব্বিশে লড়াই করে দেখান দু ভোটে হারিয়ে ওনাকে এখান থেকে মুখে চুনকালি লাগিয়ে বাড়ি পাঠাবো অন্যদিকে এ বিষয়ে নিখোঁজ যুবক জানান যে সকলেই সাহায্য করেছে। প্রশ্ন এরপর অন্য কেউ গিয়ে দাবি করবে না তো বাংলাদেশ ডিজিটাল নিউজের পক্ষ থেকে ওই যুবক যেভাবেই বাড়ি ফিরুক না কেন তাকেও পরিবারের সদস্যদের শুভেচ্ছা জানায় এ বিষয়ে কে কি জানাচ্ছেন বিস্তারিত দেখুন সুকুমার জানা তারপর বাড়ি ফিরেছে আজকেই মঙ্গলবার দিন সকালবেলায় বাড়ি ফিরেছে আপনিও এসেছেন সেই পরিবারের সঙ্গে দেখা করতে এবং তাদের সঙ্গে সুকুমারের সঙ্গে আপনি দেখা করতে এলেন কি বলবেন না সুকুমারের সুকুমার জানার বাড়িতে পশুরা বিধানসভার অন্তর্গত সুকুমার জানার বাড়িতে আমি বাইশে ডিসেম্বরেই এসছিলাম আমাদের অধিবেশন চলছিল শীতকালীন শীতকালীন অধিবেশন শেষ হতেই আমি যখন খবরটা পাই আমি সবচেয়ে আগে সুকুমার জানার বাড়িতে ছুটে আসি সাংসদ অপরূপা পোদ্দার হিসাবে নয় মানুষ অপরূপা পোদ্দার হিসাবে কারণ আমি মনে করি যে একটা পরিবারে যদি ছেলে বা কোনো সাধারণ মানে পাবলিকও যদি হারিয়ে যায় সে যে কোনো দোল করুক না কেন আমরা মানবিকর খাতিরে কিন্তু সেই বাচ্চাটা সেই লোকটাকে আগে আমাদের রেস্কিউ করতে হবে কারণ তার দুধের শিশু তার বাবার খোঁজ করছে তার পরিবার তার বাবার খোঁজ করছে এবং মহারাষ্ট্র পুলিশ যেখানে ভারতীয় জনতা পার্টির সরকার চলছে এই সুকুমার জানার বাড়ির লোককে অ্যাটেন্ড করেনি যে বিজেপি পশ্চিমবঙ্গের বুকে দাঁড়িয়ে পুলিশকে দিন রাত লোকেদের যতক্ষণ আমি বাইশ তারিখে এখান থেকে ফোন করা তারপরে রিলেটিভ বিকেলবেলা তার অফিসে যাওয়া সেখান থেকে যতক্ষণ না তার কল রেকর্ড ট্রেস করা যেতে পারছি সেখানে সেই ছেলেটাকে আমরা রিকভার করতে পারিনি কিন্তু যাই হোক আমরা আমি এবং আমার সিএমও দফতর চিফ মিনিস্টার দফতরে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের এই যৌথ ইয়েতে আমরা সবসময় সেখানে যোগাযোগ রেখেছিলাম এবং আমরা ঘরের ছেলে ঘরে ফিরিয়ে আনতে পেরেছি দু হাজার তেইশে এসে হারিয়ে গেছিলো কিন্তু দু হাজার চব্বিশে এই পরিবারের মুখে আমরা হাসি ফোটাতে পেরেছি এবং শুধু তাই নয় এই পরিবারের সাথে যুক্ত এই গ্রামবাসী যারা চিন্তায় ভাবুন আজকে এই ছেলেটা ওখানে মেয়েরা এস খুব ভালো শোনার কাজ জানে আমরা সেটাই বললাম যে রাজ্য সরকারের পক্ষ থেকে লোনও দেওয়া হবে তোমরা একটা ছোটোখাটো দোকান করো ব্যবসা নিজে শুরু করো এবং ও যেখানে কাজ করতে যায় সেখানে এমন কিছু মাইনা পায় না কিন্তু আগামী দিনে ও সেই পরিকল্পনার কথাও ভাবছে ওর ছেলে স্কুলে ভর্তি হয়েছে দুদিন হলো সেও আমাকে বলল যে কত ভালো সুস্বাদু খাবার সে মিড ডে মিলে পেয়েছে তাহলে এই যে পরিকাঠামো দিক থেকে বাংলার মুখ্যমন্ত্রী সবসময় বলছে যে বাংলার ছেলেরা যাতে বাংলার বাইরে না যায় বাংলাতে আমাদের সব কিছু আছে বাংলার ঘরের ছেলেরা ঘরে থেকে এলাকা সামলাক মা বোনেদের সাথে নিয়ে এই বাংলাকে সোনার বাংলা রূপান্তরিত করে সকালবেলা পুরসুরার বিজেপি বিধায়ক বিমান ঘোষ এসেছিলেন পরিবারের সঙ্গে দেখা করতে তিনি দাবি করতেন যে তারই নেতৃত্বে হয়েছে আমরা মনে করি যে জনগণই সব আর সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত তিনি শুধু মিথ্যা কথা বলেন তার কাজ হচ্ছে মানুষকে মিথ্যা কথা বলা তার কাজ হচ্ছে পরশুরার গরিব তপশিলি এবং আদিবাসী ছেলেদের ঘর থেকে খুঁজে খুঁজে নিয়ে উত্তরকাশি মতো সিল্ক ইয়ারার জায়গায় বা যেখানে কাজ হচ্ছে কন্ট্রাক্টরিতে সেখানে লোককে পাচার করে ছেলেদের ভুল বুঝিয়ে কোনো লাইফ সমস্ত লাইফ রিস্ক নিয়ে ছেলেরা ছেলেদের কাজে পাঠাচ্ছে তিনি চক্রান্ত করে আমাদের গরিব ছেলেদের এখানে কিন্তু পাচার করছে অন্যান্য রাজ্যে এটাই হচ্ছে বিমান ঘোষের কাজ তিনি কোনো ভালো কাজের সাথে যুক্ত নয় সামাজিক কাজের সাথে যুক্ত নয় আপনি দেখবেন এই আরামবাগের বুকে যারা সন্ত্রাস করেছিল যে সিপিএম পার্টি তার যোগসূত্র কিন্তু সিপিএম তার বাড়ি কিন্তু সিপিএম করতো লাল জামা ছেলে গেরুয়া জামা তিনি পরেছেন তিনি কিন্তু মানুষের কোনো ভালো কাজ করেনি আসলে ঘোষ যে দিগ্রুইঘাট ব্রিজটার উপর দিয়ে আনাগোনা না সেটাও মমতা ব্যানার্জির বানানো তাদের বিজেপি সরকারের আজ পর্যন্ত এই আরামবাগের বুকে কোনো অবদান নেই এই যে চাপাডাঙ্গা থেকে নিয়ে আরামবাগ যে পড়লেন রাস্তা যে রাস্তার উন্নয়নে দিয়ে উনি যা ছোটাছুটি করেন এটাও বাংলার মুখ্যমন্ত্রী জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আর এই যে ছোট ছোট ছেলেরা স্কুলে যাচ্ছে সুস্বাদু খাবার পাচ্ছে প্রোটিনযুক্ত খাবার পাচ্ছে কার জন্য মমতা ব্যানার্জির জন্য কেউ ভেবেছিল এই তো আমাদের সুকুমার জানার বাবাই বললো যে তাদের স্কুলে যখন তারা পড়তো এই পরিকাঠামো ছিল না আজকে ছেলেরা স্কুলে গেলে ফল পাচ্ছে পোস্ত আলু ভাত পাচ্ছে সোয়াবিন ভাত পাচ্ছে এগুলো না মমতা ব্যানার্জি পারে আর কেউ পারে না আমরা দেখেছি ভারতীয় জনতা পার্টির দিন কী মানুষ আচ্ছে দিনের নামে ব্যাংকের সামনে লাইনে মারা গেছে মানুষ রেলের চাকরি পাচ্ছে না যারা বলেছিল যে দু কোটি বেকারকে চাকরি মানে দশ কোটি দশ বছরে কুড়ি কোটি কটা বেকারকে তারা চাকরি দিয়েছে আগে আমাদের দেখিয়ে দিই আপনাকে কম্পার্টমেন্টালি সংসদ বলছেন উনি উনি কি বলছেন আমাদের উনি তো উনি তো সারাক্ষণ তৃণমূলের লোকেদের বলছে তৃণমূলে আসবার জন্য চেষ্টা করছেন উনি তো সারাক্ষণ তৃণমূলের লোকেদের সাথে যোগাযোগ করছেন রাত্রিবেলায় ফেস টাইমে আর বোটো কথা বলছেন আর আমি আগামী দিনে তাকে বুঝিয়ে দেবো যে বা আরামবাগের মানুষ বুঝিয়ে দেবে যে এই বিমান ঘোষকে কিন্তু ছুটকাটা করা এই মা বোনেরাই ঝাঁটা নিয়ে ছুটকাটা করা যারা যাদের একশো দিনের টাকা বন্ধ করে দেয়া হয়েছে যাদের এই আবাস যোজনার বাড়ি এই দেখুন মা বোনেরা বলছে আবাস যোজনার বাড়ির টাকা দেয়নি ঝাঁটা নিয়ে বিমান ঘোষকে তারা করবে আর মুখে ভালো করে ঝামা ঘষে দেবে দেখুন ওই যে মা বোনেরা উনিশ তারিখ থেকে একজন নিকুত ছিলেন পরশুরা একজন নিখোঁজ ছিলেন মুম্বাইতে সেখানে আজকে আপনি সকালবেলা গিয়েছিলেন তাদের পরিবারের সঙ্গে দেখা করতে এবং আজকেও দেখা গেল যে আমাদের আরামবাগের সাংসদ অপর্বাপদার ওই পরিবারের সঙ্গে দেখা করতে গিয়ে আপনাকে বেনজিরভাবে আক্রমণ করলেন বিভিন্ন ভাষায় কি বলবেন একটা কথা জানেন তো বিনাশকালে বুদ্ধিভ্রম অনিল বসুর কথা মনে আছে দু সালে অনিল বসু কী বলেছিল তৎকালীন বিরোধী নেত্রী এখন রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলেছে চুলের মুটি ধরে মারব বলেছিল কি না। এখন আমাদের এখানকার কম্পার্টমেন্টাল সাংসদ উনি দেখতে গেছেন যে নিখোঁজ ছিল সেই ছেলেকে সুকুমার জানা দেখতে গিয়ে তাদের সাথে ঠিকঠাক কথা না বলে তাদের বাড়িতে বসে আক্রমণ করছে কাকে আমাকে কিসের জন্য আক্রমণ করছে কারণ উনি নিজে নিজেই স্বীকার করে নিয়েছেন যে উনি আরামবাগ লোকসভা ওনাকে বর্জিত করেছেন কম্পারমেন্টাল সাংসদকে কম্পার্টমেন্টাল সাংসদ বললে কি ভুল হয়েছে ভুলের আমি কিছু দেখছি না আমি একটা কথাই বলবো ওনার মুখের যে ভাষা উনি প্রয়োগ করেছেন এই ভাষা তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীদের পক্ষেই সম্ভব আর উনি যে বলেছেন যে এখানকার সমস্ত ছেলেদের বেকার ছেলেদের বিমান ঘোষ বাইরে পাঠিয়ে দিচ্ছে কাজের জন্য এর থেকেই পরিষ্কারভাবে বোঝা যায় সরকার চলছে তৃণমূল কংগ্রেসের সেখানকার তৃণমূল কংগ্রেসের সাংসদ কম্পার্টমেন্টাল সাংসদ অপূর্ব বোদ্দার সেই সরকারে এখানকার বেকার ছেলেরা যারা পরিযায়ী শ্রমিক হয়ে বাইরে যাচ্ছে রেকর্ড সংখ্যক পরিযায়ী শ্রমিক সব ভারতবর্ষের সব সব যা রাজ্য আছে তার মধ্যে পশ্চিমবঙ্গ থেকে বেশি যাচ্ছে সেই দলের সাংসদ বলছেন যে বিমান ঘোষ নাকি এখান থেকে সব বাইরে পাঠিয়ে দিচ্ছে কাজের জন্য ওনার মস্তিষ্ক বিকৃতি ঘটেছে আমি ওনাকে চ্যালেঞ্জ করছি ওনার যদি দম থাকে আরামবাগ লোকসভায় দু হাজার চব্বিশে লড়াই করে দেখাক দু লক্ষ ভোটে হারিয়ে ওনাকে এখান থেকে মুখে চুনকালি মাখিয়ে বাড়ি পাঠাও আপনি নাকি তৃণমূলে ঢোকার জন্য নেতা খুঁজছেন আরে উনি তো আমার বাড়ি গিয়েছিলেন তৃণমূল বিজেপিতে জয়েন করবেন বলে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনের পর এজেন্ট পার্টি ছিলেন বাড়িতে উনি ভুলে গেছেন সেই দিনটা ওনাকে মনে করিয়ে দিন একদিকে বিজেপি বিধায়ক বিমান ঘোষ দাবি করছেন যে তার নেতৃত্বেই আপনাকে উদ্ধার করা হয়েছে অপরদিকে আরামবাগের সাংসদ অপরবা পোদ্দার তিনিও বলছেন যে তিনি যোগাযোগ করে আপনাকে উদ্ধার করে বাড়ি পৌঁছে দিন নিয়ে আসতে পর্যন্ত তার মানে তিনি করেছেন তা কি আপনি কি বুঝছেন কি এটা কি কিভাবে বলবেন যে আপনাকে কে উদ্ধার করে নিয়ে এসেছে দেখুন এই ব্যাপারে তো আমি সেরকম কিছু বলতে পারছি না কারণ আমি যে অবস্থায় ছিলাম আমার মাইন্ড কোনো কাজ করেনি সেই সময় আমি জানি না এই সব ব্যাপারে তো আমার পরিবারের লোকেরাই জানে তো আমি এই সব এই ব্যাপারটা আমার মনে হয় সকলের সহযোগিতাতেই আমি বাড়ি ফিরে আসতে পেরেছি আপনি কবে ওখান থেকে আপনাকে পুলিশ উদ্ধার করেছে গত পরশুদিন শনিবার করেছে শনিবার উদ্ধার করেছে তারপরে ওখানকার আমি যেখানে কাজ করতাম সেই দোকানদার আর আমার পিসির ছেলে ওই সব একসঙ্গে সহযোগিতা করে প্লেনে আমাকে বাড়ি পাঠিয়ে আজকেই ভোরবেলা আসছে মঙ্গলবার ভোরবেলা বাড়ি ফিরেছেন বাড়ি ফিরে কতটা খুশি পরিবারের সঙ্গে তো সময় কাটাচ্ছেন আপনার নাম দিনে আপনার এলাকার খবর দেখতে আমাদের বাংলা দিশা ডিজিটাল ফেসবুক ও ইউটিউব পেজটি লাইক করে রাখুন এক্ষুনি আপনারা দেখছেন আমার বাংলার নতুন দিশা বাংলা দিশা